আমি ওই মসজিদের ইমাম আছলাম। আমি ইমামতি থাকার পরে তাইন যে সময় মসজিদ থাকি বিদায় লইয়া যাইন, কইছইন আমি 2 সপ্তাহ লাগি লন্ডন যাইরাম। আমি 2 সপ্তাহ পরে আমি দেশো আইতেছি। সমস্ত মুসল্লিয়ানে কেরামের কাছে তাইন বিদায় লইয়া গেছইন 2 সপ্তাহের জন্য। এখন এই 2 সপ্তাহ পরে প্রায় 1 বছর গেছে গি তাইন আইন না। আমি ফোন করলে
আবার কোন?
আমি ইমামতিত থাকা অবস্থায় তাইন 2 সপ্তাহের জন্য মসজিদ থাকি বিদায় নিছইন, লন্ডন যাইবা। তাইন জরুরি দরকার, 2 সপ্তাহের ভিতরে তাইন দেশো আইবা। এখন 2 সপ্তাহ অই গেছে, 6 মাস বছর অই গেছে, তাইন আইতে পারইন না, যে কোনো কারণবশত তাইন কইরা যে আওয়ামী লীগের কারণে, তাইন আওয়ামী লীগ কর্তা, আওয়ামী লীগের কারণে তাইন আইতে পারইন না। এখন কইলাম যে গ্রামবাসী, আমি ইমামতি থাকি অব্যাহতি লইলিছি, এখন আপনি টেকা দিলাউক্কা। তাইন টেকা দিতে চাইন না। তাইন কইন আমি দেশো আইলে যে লাখান এলাকাবাসীর সামনে কিতা এই মসজিদের দায়িত্ব লইছিলাম, ওই লাখান আমি দেশো আইলে আমি এলাকাবাসীর সামনে হস্তান্তর করমু, এর আগে আমি পারতাম না। তবে কবে আসবেন এটা বলেন না, কোনদিন আইমু এটা কইন না তাইন।
কত টাকা?
7,02,391 টাকা। তারিখ 23/10/2022 ইংরেজি।